Welcome back to our mini vlog guys. তো শুভ নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা তোমাদের সবাইকে। আর তোমরা সবাই কেমন আছো বলো? আগের ব্লগে তোমরা আমাকে দেখেছিলে যে আমি হোস্টেলে ছিলাম। আর হ্যাঁ, এখন বাড়ি চলে এসেছি, একটু বাইরে যাব বলে। আর হ্যাঁ, আমি ঘুরতে যাচ্ছি, তো তোমরা সেটাও দেখতে পাবে পরের ব্লগে আমার। আর দেখো, এখানে নববর্ষের জন্য তো সবাই নিউ নিউ ড্রেস পরছে, আমিও নিউ ড্রেস পরে চলে এসেছি। আর তোমরা কে কেমন ড্রেস পরলে বলো? নববর্ষ বলে কথা, নিউ ড্রেস না পরলে হবে? তো সবাই দেখাও প্লিজ, সবাই কমেন্টে দেখাও তোমরা কেমন কেমন এনজয় করলে। আর হ্যাঁ, কতগুলো দোকান থেকে তোমার বাড়িতে লাড্ডুর প্যাকেট এসেছে? কারণ আমার বাড়িতে তো অনেক অনেক লাড্ডু আসে, আর আমিও অনেকগুলো অনেক লাড্ডু খাই। তো তোমরা কে কেমন নববর্ষের কার কার কি প্ল্যান সবাই জানিও কিন্তু। আর হ্যাঁ, দেখো, এখানে আমাকে বেশি কিছু দেখতে পাবে না, আমি জাস্ট একটা মিনি ব্লগ করার জন্য ভিডিওটা বানিয়েছি। আর এখানে একটু আমি স্কিন কেয়ার মানে কিছু না, ওই জাস্ট স্নান করে এসে একটু টোনার লাগিয়েছি। আর এখানে অ্যালোভেরা জেলটা আমি ইউজ করি, কারণ আমার মুখে আর কোনো কিছু স্যুট করে না, আর অ্যালোভেরা জেলটাই আমার মুখে খুব ভালো স্যুট করে, তো সেই জন্য আমি অ্যালোভেরা জেলটাই অ্যাপ্লাই করে নিই। তো আর তোমরা প্লিজ আমাকে সাবস্ক্রাইব করো, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, একটু সাপোর্ট করো। আর দেখতেই পাচ্ছ আমি হোস্টেল থেকে বাড়ি চলে এসেছি, কারণ এত গরমে হোস্টেলে থাকা যাচ্ছে না। ফোর্থ ফ্লোরে রুম তোমাদের সবাইকে বলেছি। আর হ্যাঁ, তোমাদের নববর্ষের কার কি প্ল্যান বলো, কোথায় কি ঘুরতে যাচ্ছ, আর নববর্ষের স্টার্টিং থেকে তোমরা কি কি প্ল্যানিং করছো, কি কি করবে পুরো বছর ধরে। তো চলো, এখানে আর কিছু বলার নেই, আমি একটু ঢং মারছি, তো সেগুলো তোমরা একটু ইগনোর করবে। দেখো, এখানে আমি মায়ের কাছে যাবো একটু। মা আজকে নববর্ষের জন্য রান্না করছে, একটু ভালো মন্দ বেশ মটন করছে, তো মায়ের কাছে যাই, একটু মাকে দেখাই, তোমরা দেখো। আর মা বলছে যে নিস না আমাকে, আমি এই অবস্থায় আছি। আমি বললাম সেরকম কিছুই না, একটু মতো ক্লিপ নেবো। আর দেখে নাও, মা এখানে মটন রান্না করার জন্য একদম সব গ্রেভি আরে রেডি করছে। তো দেখো তোমরা গাইস, তোমাদের আজকে কি কি মেনু, আজকে কি কি করলে তোমরা, কতগুলো লাড্ডু খেলে, তোমরা নিশ্চয়ই জানিও আমাকে। আর হ্যাঁ, পরের ব্লগের জন্য ওয়েট করবে। টাটা।